এই দেখেন ভাই, এইডা হেই আমারও গ্রামের পুরান পদ্ধতি। লোহার চাকা ঘুরতেছে, মেশিনটা গরজাইতেছে, আর এই বুড়া কারিগর, এইডা হেই হাতার জাদু। পাতলা অ্যালুমিনিয়ামের চাকা নিয়া কিভাবে পাত্র বানায় দেখেন না। হাত দিয়ে ঘষে ঘষে ধীরে ধীরে ঘুরায়, চাকাটার ঘূর্ণিরে নিয়ন্ত্রণ কইরা একদম নিখুঁত গোল বানায়। এইটা কিন্তু সহজ না রে ভাই, এই কাজ শিখতে লাগে বছর বছর। মেশিনে একটু ভুল হইলেই ধাম করে উড়ে যাইতে পারে। তবু এই মানুষটা শান্ত মনে কাজ করে, কপালে ঘাম, চোখে মনোযোগ। শেষে যখন পাত্রটা বের হয় চকচকে রূপে, দেখলে মনটাই ভইরা যায়। এইডাহি আসল গ্রাম বাংলার কারিগরি। যন্ত্র আছে, কিন্তু মন আছে হাতে।